কি হয়েছে ভাই? ওনার হয়েছে কি ভাই? কি হয়েছিল?
বিরুদ্ধে সবাই গর্জে উঠো। একজন শিক্ষক, আমি একটু কথা বলি, কথা বলি, আমি একটু কথা বলি, আমি কিছু বলতে চাই। আমাদের স্কুলে, আমাদের আমরা মনে করি স্কুলে যারা আমরা পড়ি ছেলে মেয়েরা আমরা সবাই ভাই বোন। আমার বোনকে বলে তুমি বোরকা পরে আসছো কেন, তুমি কি ভিতরে উলঙ্গ? আমি বলি না, আমার বোনকে আপনি এই কথা কেন বলবেন? বলে তুমি বোরকা পরছো কেন? বলে পরীক্ষার হলে বলে তোমাদের ছেলে মেয়েদের একসাথে করে প্রেগনেন্ট করে দেয়া, ওই ছেলে দেয়া দেশ পরিচালনা করা উচিত। এরার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি দেখা শিক্ষক আজকে দেড়শো গুন্ডা ভাড়া করে আই না আমরা স্কুলে যাইতাছি। আমাদের আমাদের স্কুলে দেড়শো জন আমাদের ফালায়া পাড়াইছে। স্কুলের নাম আঞ্জুমান রিদওয়ান রহমান টেকনিক্যাল ইনস্টিটিউট, এবং এখানে দশ বছর ধরে দুর্নীতি হইতাছে, কেউ এর বিরুদ্ধে মুখ খুলতে পারে না। আমরা কথা বলছি দেখা আমাদের আজকে এই দশা, আমার হাত ভাঙ্গা গেছে, আরো অনেকে অসুস্থ আছে, পঁয়ত্রিশ মিনিট লেট করে আছে, মেয়েদের সাথে প্রাইভেট ক্লাস করে।
স্কুলের নাম কি?
আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করছি দেখা শিক্ষক গুন্ডা ভাড়া করে আই না।